আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে আমরা জানব যদি স্বপ্নে বাচ্চাকে দুধ খাওয়াতে কেউ দেখে তাহলে তার ব্যাখ্যা কি হতে পারে। যেহেতু আজকের ভিডিওতে আমাদের প্রশ্ন রয়েছে, সেহেতু প্রশ্ন অনুযায়ী আমাদের ভিডিও কন্টেন্ট বা সাবজেক্ট বা বিষয় আমরা তৈরি করে এনেছি। তো চলুন, আপনি যদি স্বপ্নে বাচ্চাকে দুধ খাওয়াতে দেখেন তাহলে আপনাকে কিন্তু এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। ভিডিও সম্পূর্ণ না দেখলে আপনি বুঝতে পারবেন না যে স্বপ্নে বাচ্চাকে দুধ খাওয়াতে দেখলে কি হয়। আজকের ভিডিও আমরা শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখুন, স্বপ্নে বাচ্চাকে দুধ খাওয়াতে দেখা এটা সাধারণত মতামত একটা দেই, মতামত, দায়িত্ব ও রহমতের প্রতীক। দুই নম্বর হলো, যদি স্বপ্নদ্রষ্টা মহিলা হন মহিলা হন স্বপ্নে বাচ্চাকে অনেকেই দুধ খাওয়াতে পারে। সে মহিলা যদি হয়, সে যদি নিজের দুধ খাওয়াতে দেখে স্তন থেকে, বা নিজে অন্য ফিটার থেকে বা অন্য কোনো পাত্র থেকে দুধ খাওয়াতে দেখে, বা তার বাবা বা কোনো আত্মীয় স্বজন বা মা ছাড়া অন্য কোনো মহিলা, এইসবরা যদি দুধ খাওয়াতে দেখে বাচ্চাকে তাহলে কি হতে পারে? এখানে বলা হচ্ছে স্বপ্নদ্রষ্টা মহিলা যদি হন তাহলে এটি ইঙ্গিত করে সুখবর, পারিবারিক শান্তি অথবা নতুন দায়িত্ব আসতে পারে। গ্যারেন্টি না, তবে আসতে পারে। স্বপ্নের ব্যাখ্যাকাররা এটাই জানাচ্ছেন। যদি স্বপ্নদ্রষ্টা পুরুষ হন, একজন পুরুষ দেখছেন স্বপ্নে দুধ খাওয়াচ্ছে, তাহলে এর অর্থ হতে পারে কিছু দায়িত্ব বা চাপ আসতে পারে, অথবা কাউকে সাহায্য করার দায়িত্ব তার উপর আসতে পারে। ইসলামী স্বপ্ন দত্ত অনুযায়ী দুধ মানে হলো রিজিক ও রহমত, কিন্তু কখনো কখনো এটি বাঁধন বা দায়িত্বের সংকেতও দিতে পারে। তাই আপনার স্বপ্নের অর্থ আপনি জানতে চাইলে আপনি কমেন্ট বক্সে লিখতে পারেন, তাহলে আমরা ইনশা আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিও ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার দেবেন, কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে এবং পাশে থাকবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।